আচ্ছা, আমার কথা হচ্ছে যে ভাই আপনারা তো কনফিউজড কেন? আমাকে জিজ্ঞেস করতেছেন আপু অ্যাভোকাডো নিব নাকি হচ্ছে ক্যামেল মিল্কের এইটা নিব, অ্যাভোকাডো জেল নিব নাকি ক্যামেল মিল্কের জেলটা নিব? ক্যামেল মিল্ক অ্যাভোকাডো দুইটাই হচ্ছে আমাদের সেম জেল, বাট শুধুমাত্র এটা হচ্ছে অ্যাভোকাডো ফ্লেভার আর এটা হচ্ছে ক্যামেল মিল্কের ফ্লেভার। এখন কথা হচ্ছে যে আপু দুইটা কি সেম কাজ করবে? হ্যাঁ, দুইটাই সেম কাজ করবে। যার অ্যাভোকাডো ভালো লাগে অ্যাভোকাডো ব্যবহার করবেন, যার ক্যামেল মিল্ক ভালো লাগে সে ক্যামেল মিল্ক ব্যবহার করবেন। দুইটাই হচ্ছে স্কিন হাইড্রেটের কাজ করবে, হাইড্রেশন দিবে, আপনার স্কিনটাকে ময়শ্চারাইজিংয়ের কাজ করবে, যাতে স্কিনটা ফেটে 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 যায়, স্কিনটা রুক্ষ ড্রাই ওভার ড্রাই হয়ে আপনার স্কিনের পিগমেন্টেশন জমে যায়, কালচে হয়ে যায়, স্কিনটা অনেক বেশি খড়খড়ে হয়ে যায়। স্কিনটাকে সফট এবং কাম রাখার জন্য আমাদের কিন্তু জেলের মানে গুরুত্বপূর্ণ অপরিহার্য। এখন কথা হচ্ছে যে আমরা অস্বীকারই করতে পারবো না, আমি জেল ব্যবহার না করে আমার শীতকালে আমার স্কিনটা ভালো রাখতে পেরেছি। জেল আপনাকে ইউজ করে যেতেই হবে। আপনি নাইট ক্রিম ইউজ করছেন, জেল ব্যবহার করতে হবে। আপনি ইউজ করছেন একটা ভালো ফেস ওয়াশ, জেল ব্যবহার করতে হবে। আপনি ইউজ করছেন একটা ভালো সিরাম, আপনাকে জেল ব্যবহার করতে হবে। জেলের জেলের অবদান আমি বললাম না অপরিসীম। সো যারা যারা জেল ব্যবহার করে মানে করেনি নেই বা এখন থেকে পারচেস করেনি নি, তারা হচ্ছে যে কোনো একটা পারচেস করবেন, হয় ক্যামেল মিল্ক হয় অ্যাভোকাডো।